বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের সব ধরনের নাগরিক সেবা অনলাইনে প্রদানের লক্ষ্যে কর্পোরেশনের নিজস্ব জনবলে উদ্ভাবনকৃত ই সেবা সফটওয়্যারের ম্যানুয়ালে সবাইকে স্বাগত জানাচ্ছি। শুরুতেই বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনে ঋণ অথবা বিনিয়োগ আবেদনের জন্য e Seba dot B H B F C dot gov dot B D visit করুন অথবা কর্পোরেশনের website W W W dot B H B F C dot gov dot B D এর হোম পেজের ই সেবা লিঙ্কে ক্লিক করে আপনি বিএইচবিএফসির ঋণ অথবা বিনিয়োগ আবেদনের অনলাইন ওয়েবসাইটে প্রবেশ করতে পারেন। ই সেবা ওয়েবসাইটে প্রবেশের পর আপনি হোম পেজের কর্নারে লগ ইন বা অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করুন। তারপর সঠিক ইমেল অ্যাড্রেস ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন। লগ ইন করার সময় আপনার ভেরিফাইড মোবাইল নাম্বার ও ইমেল অ্যাড্রেসে প্রেরিত ওয়ান টাইম পাসওয়ার্ড বা ওটিপি প্রদান করুন। যদি পূর্বে আপনার রেজিস্ট্রেশন করা না থাকে তাহলে রেজিস্ট্রেশন প্রয়োজন এই বাটনে ক্লিক করে রেজিস্ট্রেশন করে নিন। রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করার পর এরকম একটি পেজ পাবেন। এই পেজে আপনার নাম, ইমেইল এবং মোবাইল নাম্বার দিবেন। এরপর পাসওয়ার্ডের শর্ত পূরণ করে একই পাসওয়ার্ড দুইবার এন্ট্রি করবেন। তারপর সাবমিট বাটনে ক্লিক করলেই রেজিস্ট্রেশন সম্পন্ন হয়ে যাবে। লগ ইন করার পর এরকম একটা ড্যাশবোর্ড দেখা যাবে। আবেদনের জন্য প্রথমে আপনার ব্যক্তিগত তথ্য পূরণ করুন। একই সাথে আপনার ছবি ও স্বাক্ষর আপলোড করুন। এরপর আপনি ঋণ অথবা বিনিয়োগ আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য নিচের ধাপগুলো পর্যায়ক্রমে অনুসরণ করুন। আবেদনের জন্য প্রথমেই সাধারণ তথ্য পূরণ করুন। সাধারণ তথ্যগুলো সতর্কতার সাথে পূরণ করার পর সংরক্ষণ ও পরবর্তী বাটনে ক্লিক করে পরের পেজে যান। সাধারণ তথ্য পূরণ করার পর প্রফেশনাল তথ্যগুলো সতর্কতার সাথে পূরণ করুন। বিভিন্ন পেশার উপর ভিত্তি করে ভিন্ন ভিন্ন তথ্য পূরণ করতে হবে। এরপর সংরক্ষণ ও পরবর্তী বাটনে ক্লিক করে পরের পেজে যান। এক্ষেত্রে বলে রাখি, পূর্বের পেজের কোনো তথ্য পরিবর্তনের প্রয়োজন হলে পূর্ববর্তী বাটনে ক্লিক করুন। প্রফেশনাল তথ্য পূরণ করার পর ভূমি সংক্রান্ত তথ্য পূরণ করুন। ভূমি সংক্রান্ত তথ্য পূরণ করার পর প্লট সম্পর্কিত তথ্য পূরণ করুন এবং সংরক্ষণ ও পরবর্তী বাটনে ক্লিক করুন। তারপর প্রয়োজনীয় ডকুমেন্ট আপলোড করে আবেদন সম্পন্ন করুন। যদি বাড়ি নির্মাণ, ঋণ বা বিনিয়োগের জন্য আপনি আবেদন করেন তাহলে আপনার সকল তথ্য এরকম একটি উইন্ডোতে দেখাবে। সেটিতে সম্মতি প্রদান বাটনে ক্লিক করে আপনার আবেদনটি সাবমিট করুন।
আবেদন সাবমিট করার পর আপনার ইমেইলে আবেদনের কপি সফটওয়্যার হতে স্বয়ংক্রিয়ভাবে পিডিএফ ফরম্যাটে প্রেরণ করা হবে। সেই সাথে আপনার আবেদনটি সাথে সাথেই সংশ্লিষ্ট শাখা ম্যানেজারের নিকট পৌঁছে যাবে। আপনার আবেদনটির বিষয়ে আপনি আবেদনের অবস্থা বাটনে ক্লিক করে যে কোনো সময় ট্র্যাকিং করতে পারবেন। এছাড়াও আপনি যদি ইতোমধ্যে বিএইচবিএফসির সেবাগ্রহীতা হয়ে থাকেন, তাহলেও আপনি লগ ইন করার পর ড্যাশবোর্ড থেকে ঋণ অথবা বিনিয়োগ আবেদনের অবস্থা দেখা, স্টেটমেন্ট প্রাপ্তি, দলিলপত্র ফেরতের আবেদন সহ অন্যান্য সেবা গ্রহণ করতে পারবেন। এভাবেই ই-সেবা সফটওয়্যারের মাধ্যমে আপনি ঘরে বসেই বাড়ি নির্মাণ ঋণ বা বিনিয়োগ সেবা সহ বিএইচবিএফসির সকল ধরনের নাগরিক সেবা পেতে পারেন। বিএইচবিএফসির সাথে আপনার যাত্রা সুন্দর হোক।